রবিন যেহেতু নেই, রবিনের যে ক্রেস্টটা
পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সময় মাঠের ভিতর প্রায় চার পাঁচ হাজার লোক ঢুকে পড়েছে একত্রে।
এবং আজকে যে ফাইনাল ম্যাচটা হয়েছে দারুণ একটা এক্সাইটিং ম্যাচ ছিল।
বিপিএল খেলা চলছে, তার মধ্যেও যদি এমত অবস্থায় এই মাঠে এরকম সাধারণ মানুষের যদি উপচে পড়া ভিড় থাকে, তাহলে মাঠের পরিবেশ কতটা ভালো থাকতে সাহায্য করে দেখবেন।
দলকে জেতাতে তিনি হয়েছেন ম্যান অফ the final, একটা জোরে করতে হবে আব্দুল্লাহ মামুন।
দেখেন, কোনো
একই সাথে ক্যাপ্টেন তিনি দলে man of the final Abdullah Mamun দুর্দান্ত ব্যাটিং করেছেন, দলকে নেতৃত্ব দিয়েছেন এবং সবকিছু মিলিয়ে ম্যান অফ the ফাইনালের পুরস্কার যাচ্ছেন আব্দুল্লাহ মামুন।
ম্যান অফ the ফাইনাল পুরস্কার নিচ্ছেন পুরস্কার নিচ্ছেন ফখরুল ইসলাম আলমগীর সাহেবের হাত থেকে এবং সাথে রয়েছে আমিনুল ইসলাম, তার হাত থেকে ম্যান অফ the ফাইনালের পুরস্কার নিচ্ছেন Mamun.
জিয়া ক্রিকেট টুর্নামেন্ট twenty ফাইভের ম্যান অফ the final. এবারে আরো একটা আকর্ষণীয় পুরস্কার, man of the tournament,
Man of the tournament
man of the tournament award goes to Ankon, Rangpur division, Ankon.
man of the টুর্নামেন্টের পুরস্কার নিচ্ছেন
Man of the টুর্নামেন্টের পুরস্কার গ্রহণ করছেন অঙ্কন।
মিস্টার অঙ্কন।
অঙ্কন, প্লিজ এখানে একটু আসবেন। অঙ্কন, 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 please please come here, please come here. একটু ছোট্ট করে যদি বলেন আসলে এই মুহূর্তে আপনার অনুভূতি কি, খুব ছোট্ট করে।
অনুভূতি একদম ডাইল ছাড়া তরকারির মতো।
Thank you so much and congratulations again Ankon. এবারে মেডেল গ্রহণের পালা দুই দলে, কোনো টিম আসা দরকার নেই, শুধু টিম ম্যানেজার এবং ক্যাপ্টেন আসবেন। প্রথমে runners up team, runners up টিমের ক্যাপ্টেন এবং টিম ম্যানেজার এসে মেডেল গ্রহণ করবেন এবং পরবর্তীতে সেগুলো আপনারা ডিস্ট্রিবিউট করবেন।